Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালের দিকে ভিডিও করা হয়নি। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোর একটু চাপ থাকে, অনেকটাই সময় লাগে পুজো দিতে। তাই সংসারে সমস্ত কাজ বাজ সেরে, মানে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো তো থাকেই মেয়েদের সংসারের কাজ রোজকার দিন রোজকারই। তো সেই সমস্ত কাজ করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো আজকে আমার বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘটও স্থাপন করা হয়ে গেছে। তো তাই জন্য তোমাদের একটু ভিডিওটা শেয়ার করে দিলাম আমার ঠাকুর ঘরের। এরপর একটু ঘরে এসে বসলাম, মেয়েকে একটু পড়তে বসাবো। এখন বাজে ঘড়িতে 1:30। তারপর 2টোর সময় লাঞ্চের টাইম, দুপুরবেলা লাঞ্চ করে নেব। দেখো 2টো বেজেও গেছে। কী কী লাঞ্চের মেনুতে ছিল তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ছিল ওখানে মাছের তেলের বড়া, মাছের মাথা দিয়ে করেছি মুগ ডাল। এখানে রয়েছে মাছ। মাছ যেহেতু অল্প রয়েছে, একবেলা হবে, তাই রাতের জন্য ডিম একবারে করে নিয়েছি। হাঁড়িতে ছিল ভাত, আর এখানে রয়েছে গাটি কচু আলুর তরকারি। তো চলো লাঞ্চটা সেরে নিই। তারপর বিকেলবেলা চলে আসলাম ছাদে। বৃহস্পতিবার চেষ্টা করি আমি একটু বিকেলের দিকে আলতা পরার। প্রত্যেক বৃহস্পতিবার হয়তো ও হয়ে ওঠে না, তবে আজকে মনে হলো একটু আলতাটা পরি, তাই পরলাম। তারপর সন্ধ্যাবেলা কিছু একটু টুকিটাকি খেয়ে মেয়েদের পড়তে বসালাম। ছোটো মেয়েকে পড়াচ্ছিলাম, তারপর ঘড়িতে বেজে গেল 7:45। রুটি করতে গেলাম। মেয়েকে বললাম রান্নাঘরে আয়, তোকে পড়াই আর রুটি করি। তো কাচের টেবিলে ওপরে ছিল একটা কাচের খালি মধুর শিশি। মেয়ে সেটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। দেখো আজকে কত বড় বিপদ হয়ে যেতে পারতো। তো যাই হোক, কাচের টুকরোগুলো সব পরিষ্কার করে নিয়েছি, কিছু তেমন হয়নি। ও আগে আবার দেখতে যাচ্ছিল, আমি বললাম থাক তুই দেখিস না, আর হাতও দিস না, হাত কেটে গেলে আবার বিপদ। তো তারপর ভাবলাম যে ব্যাগ গুছিয়ে নিই। যেহেতু আমি খাটের ভেতরেই সমস্ত ঘুরতে যাওয়ার ব্যাগ রাখি, তাই ব্যাগটা বের করে নিচ্ছি। আর তোমাদের বলাই হয়নি কালকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। যেহেতু 2-3 দিন ছুটি আছে পরপর, তাই ভাবলাম একটু মেয়েদের নিয়ে ঘুরে আসি। দুই মেয়ে, আমি আর হাজব্যান্ড চারজনই যাব। হাজব্যান্ড বিকেলে চলে আসবে, আর আমরা থেকে যাব দুদিন, মানে কালকে গিয়ে আমরা পরশু চলে আসব, আর হাজব্যান্ড সকালে গিয়ে বিকেলে চলে আসবে। দেখো তার জন্য জামা কাপড় সমস্ত বের করে নিয়েছি আমার আর আমার দুই মেয়ের। তো এগুলো সব কিছু গুছিয়ে নেবো। আর কোথায় ঘুরতে যাচ্ছি কালকে তোমাদের সেটা অবশ্যই জানাবো। তো দেখো দেখতে দেখতে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। ভিডিওটা আর কন্টিনিউ করছি না। এরপর আমি বিছানা করে নিয়েছি, আর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।